Amazon rainforest বা জঙ্গল পৃথিবীর সর্ববৃহত্তম rainforest. এটিকে পৃথিবীর ফুসফুসও বলা হয়। প্রায় পাঁচ কোটি বছরের পুরনো এই জঙ্গল। এর মাঝ দিয়ে বয়ে গেছে পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদী। অ্যামাজন জঙ্গলের রাজনৈতিক নিয়ন্ত্রণ নয়টি দেশের কাছে রয়েছে। অ্যামাজন জঙ্গলের মোট আয়তন সত্তর লক্ষ বর্গমিটার, অর্থাৎ চল্লিশটি বাংলাদেশের সমান। অ্যামাজন জঙ্গলে রয়েছে এক হাজার তিনশো প্রজাতির পাখি, দুই হাজার দুইশো প্রজাতির মাছ, চারশো সাতানব্বই প্রজাতির স্তন্যপায়ী, তিনশো আটান্ন প্রজাতির সরীসৃপ, চারশো আঠাশ জাতের উভয়চর এবং পঁচিশ লক্ষ জাতের পোকামাকড়। অ্যামাজন দেখতে যেমনই সুন্দর তেমনই বিপজ্জনক প্রাণী বাস করে। জাগুয়ার, বাঘ, পিরানা, কুমির, অ্যানাকোন্ডা। অ্যামাজন রেনফরেস্টে পঞ্চাশটির মতো আদিবাসী গোত্র রয়েছে। তারা এখন পর্যন্ত কোনো সভ্যতার সম্মুখীন হননি। এখন পর্যন্ত পুরো জঙ্গল ঘুরে দেখা সম্ভব হয়নি জীববিজ্ঞানীদের পক্ষে। এরকম video নিয়মিত দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন। আবার দেখা হবে নতুন কোনো video নিয়ে।